যশোর-৫ মণিরামপুর আসনের সংসদ সদস্য এস এম ইয়াকুব আলী সর্বস্তরের জনগণের সাথে ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছেন। বৃহস্পতিবার ১১ এপ্রিল সন্ধ্যায় নিজ নির্বাচনী এলাকায় ঝাপা ইউনিয়নের প্রত্যন্ত এলাকা ঘুরে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এই সময় এমপি এস এম ইয়াকুব আলী সবার খোঁজ খবর নেন এবং বিভিন্ন বিষয়ে তাৎক্ষণিক দিক নির্দেশনা দেন। দলীয় নেতাকর্মী ও স্থানীয় লোকজন ঈদের দিনে প্রিয় নেতাকে কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। অনেকে নিজেদের বাড়িতে তাকে নিমন্ত্রণ করেন। এ বিষয়ে এমপি এস এম ইয়াকুব আলী বলেন, আমার নির্বাচনী এলাকার মানুষ আমার প্রাণশক্তি। এরা সবাই আমার বৃহৎ পরিবারের সদস্য, আমার আত্মার আত্মীয়। তাই সুখে দুঃখে সবসময় আমি তাদের সাথে থাকতে ভালোবাসি। সাধারণ মানুষের মুখের হাসি, তাদের শরীরের গন্ধ আমাকে প্রাণশক্তি যোগায়। যতদিন বাঁচি সবাইকে নিয়ে সবার সাথে বাঁচতে চাই। শুভেচ্ছা বিনিময়কালে উপস্থিত ছিলেন ঝাপা ইউনিয়নের চেয়ারম্যান শামসুল হক মন্টু, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কাউসার আহমেদ, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুর রউফ চন্টা, চালুয়াহাটি ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম মিলন, আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান, রওশন জামান টুটুল, যুবলীগ নেতা হবিবুর রহমান, ইউপি সদস্য মাহাবুর রহমান, হাফিজুর রহমান বাঙালি, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য মাহবুব রহমান, ছাত্রলীগের সাধারণ সম্পাদক জিএম ফাহিম হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। রিপোর্ট করেছেন আব্দুল্লাহ আল মামুন, যশোর প্রতিনিধি।